এবছর চন্দ্রমল্লিকা গাছের যে পরিমাণ ফুল পেলাম তাতে আরও বেশি অনুপ্রাণিত হয়ে এবং আরও বেশি পরিমাণে আগামী বছর যাতে ফুল পাওয়া যায় তার জন্য এবছরে নতুনভাবে মাটি তৈরি করতে হবে। মাটি তো তৈরি করব এবং আপনাদেরও শেখাবো যে কিভাবে আমি করছি। আপনারা চেষ্টা করবেন আমার মতন করে করার বা আরও বেটার করার, অবশ্যই করবেন। এবং সঙ্গে থাকবে যে কিভাবে মাটি করছি বা কেন কীরকমভাবে কী সার দিচ্ছি তার টিপস। তো আসুন বন্ধুরা, শুরু করি ইউটিউবের একটি নতুন ভিডিও। দু হাজার পঁচিশ সালের জার্নি, নতুন মাটি তৈরি করে তারপর আগামী বছরের বা এই বছরের জার্নিতে গাছ আমরা বড় করে তুলব। প্রত্যেকের বাড়িতে ফুলে ফুলে ভরে উঠবে ছাদ বাগান। আর আপনারা দেখতে পাবেন আগামী বছর নতুন ফুলে স্বাগত জানাবো আমরা আমাদের নতুন বছরকে বাড়ির ফুলের দিয়ে বা ফুলের ছাদে বাগানের ফুল দিয়ে। দেখতে পাবেন যে এই বিভিন্ন রকমের ওয়েদার, কখনো বর্ষা, কখনো বৃষ্টি বা কখনো কুয়াশা মাখা সকালে ছাদে গিয়ে যে গাছের যত্ন শুরু করবেন, সেখানে কিন্তু সারা বছর মাটি তৈরি করার সমান সুযোগ পাবেন না। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস বর্ষাকাল নয়, বৃষ্টির প্রাদুর্ভাব প্রায় থাকে না বললেই চলে। আর বর্ষা বৃষ্টি নেই দেখে ছাদের ওপরে মাটি মেলে শুকিয়ে তৈরি করে নিতে পারবেন। ফেব্রুয়ারি মাসের মধ্যে আমার বাগানের অ্যাডেনিয়াম গাছগুলোরও রিপোর্ট আমি করব। তার জন্য মাটি তো প্রয়োজন, সেই জন্য নতুন মাটি বা নতুন মাটির সঙ্গে কিভাবে কি মিশিয়ে তৈরি করা যায়, আসুন দেখি সেটা কিভাবে কি তৈরি করা যায়। বাজার থেকে বা গার্ডেন থেকে তোলা যে সয়েল, যেটা পিওর এঁটেল মাটি, সেটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে ছাদের ওপরে এই বড় বড় ডালাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিয়ে ছাদের ওপরে প্লাস্টিক পেতে সেগুলোকে শুকোতে দিয়ে দেওয়া হলো। মোটামুটিভাবে গার্ডেন সয়েলের যা জল বা বাষ্প রয়েছে মাটিতে, সেগুলি টানা রোদ্রে দু তিন দিন রাখলেই পুরো ড্রাই হয়ে যাবে। এখন যা ওয়েদার আছে, বর্ষা বৃষ্টি নেই এবং এখানে মাটিতে জলের পরিমাণও কম থাকবে, জল যদি মাটিতে না দেওয়া যায়। এই অবস্থাতে মাটিগুলো খুব ভালো করে ড্রাই করে নিয়ে তার মধ্যে উপযুক্ত পরিমাণে বালি মেশাতে হবে। আপনারা যদি মাটি যদি মোটামুটি ফিফটি পার্সেন্ট নেন, থার্টি পার্সেন্ট বালি মেশাতে পারেন। এবং মাটিটাকে চেলে নেওয়ার দরকার আছে, তার কারণ অনেক সময় কনস্ট্রাকশানের জায়গা থেকে বালি তুলে আনার জন্য বালিতে সিমেন্টের ডেলা বা বালি সিমেন্ট মেশানো ডেলাও মিশে থাকতে পারে, সেটাকে চেলে আলাদা করে নেবেন। আর যদি অ্যাডেনিয়াম জাতীয় গাছ বা গোলাপ জাতীয় গাছের জন্য মাটি করেন, তাহলে এই এরকম টাইপের বালির পাথর কিন্তু মাটিতে থাকলে অসুবিধা নেই। শুধুমাত্র যে ডালাগুলি একদমই মাটির জন্য অনুপযুক্ত সেগুলোকে পৃথক করে নেওয়া। তাহলে মাটি এবং বালি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছেন, আর তার সঙ্গে মেশাতে হবে সার। তো মাটি এর সঙ্গে সার কিছুটা পরিমাণ মিশিয়ে তবেই কিন্তু তৈরি করতে হবে উপযুক্ত পরিমাণে মাটি। তো আমি নিয়েছি ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট গোবর সার, আর তার সঙ্গে থার্টি পার্সেন্ট বালি, নাইনটি পার্সেন্ট হলো। আর বাকি টেন পার্সেন্ট বিভিন্ন রকমের সার। যে সারগুলো আমি মেশাবো সেগুলো কিন্তু মাটির সঙ্গেই থাকবে। আর মাটিকে মাঝে মাঝেই জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। জল দিয়ে ভেজাবেন আর আবার শুকোবেন। তো বারে বারে করে জলে ভেজানো এবং দু তিন দিন ধরে শুকানোর ফলে মাটি তৈরি হয়ে যাবে আপনার উপযুক্ত পরিমাণ স্ট্রেস বা সারা বছর মাটি স্ট্রেস সওয়ার জন্য। কেননা জৈব সার দিয়ে মাটিটাকে তো আপনি তৈরি করে নেবেন, কিন্তু সারা বছর যে কেমিক্যাল সার উপরে প্রয়োগ হতে পারে বা কীটনাশক প্রয়োগ হতে পারে, তার জন্য কিন্তু মাটিটা এখনই সেটাকে সিজন করে নেওয়াটা প্রয়োজন। মাটি বারে বারে করে জল দিয়ে ভালো করে মাটি এবং বালি মিশিয়ে নিলে মাটির পোর্সগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ আপনি এই সময়ে যখন মাটিটা তৈরি করবেন, তার মধ্যে বালি এবং মাটি ভালো করে মিশিয়ে, সার ভালো করে মিশিয়ে যখনই বারে বারে জল দিয়ে সেটাকে শুকাবেন, তখনই ওর ভেতরের সমস্ত কম্পোনেন্টসগুলো ভালোভাবে মিশে যাবে। এবং যখনই ওটাকে আপনি টবে বসাচ্ছেন তখনই কিন্তু টবে মাটিটা একদম গাছের জন্য তৈরি বলতে পারেন। তো এখানে আমি দিচ্ছি সর্ষের খোল, বোন ডাস্ট, শিংকুচি, নিম খোল আর চা পাতার গুঁড়ো কিছুটা দিয়েছি। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আপনারা প্রয়োজন মতন দেবেন, কোনোটাই যেন খুব বেশি পরিমাণে না হয়, বিশেষত নিম খোল খুব বেশি পরিমাণে না হয়। বাকি বোন ডাস্ট বা শিংকুচি যে যেরকমভাবে আমি দিলাম দেখলেন পুরো এতটা মাটির জন্য অতটা দিয়ে আপনারা কিন্তু এই মাটিটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু বেসিক মাটি। আমরা যখন এরপরে আবার গাছ করব, আবার গাছ বসানোর আগে কিন্তু তার সঙ্গেও কিছুটা পরিমাণ সার দেব। এমন নয় যে এখন মাটি বানাচ্ছি মানে এরপরে আর সার দেব না। আর এর সঙ্গে দিচ্ছি প্যান্থার টিভি, এটা ট্রাইকোডার্মা ভিরিডি, এটা একটা উপকারী ছত্রাক। তো এটা যখনই আমরা মাটির সঙ্গে মেশাচ্ছি, এগুলো পাউডার আকারে থাকে, একদম সাদা পাউডার। এটা একটা উপকারী ছত্রাকের গুড কলোনি তৈরি করে ফেলবে মাটির সঙ্গে। তো কেমনভাবে করব, পুরো মাটির ওপরে ভালো করে এই পাউডারটা ছড়িয়ে দিয়ে তারপরে সেই পুরো মাটিগুলি এবং এই ছত্রাকের সিড সহ পুরোটিকে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো পুরো প্রসেসটা মোটামুটিভাবে এই পুরো প্রসেসটা বস্তার মধ্যে করুন বা প্লাস্টিকের মধ্যে করে করুন, কুড়ি থেকে বাইশ দিন মতন করে করতে হবে। তারপরে কিন্তু আপনারা এই মাটিটা ব্যবহার করতে পারেন। তো গুড কলোনি যদি তৈরি হয় ছত্রাকের, তাহলে কিন্তু ছত্রাক, অন্যান্য ছত্রাক যেগুলো অপকারী ছত্রাক, সেগুলো সহজে মাটিতে গ্রো করতে পারবে না। আর মাটিতে গ্রো না করলে তাহলে গাছেও লাগার সম্ভাবনা কম। এছাড়া তো অ্যাডেনিয়ামের জন্য আমরা অ্যান্টিফাঙ্গাল সারা বছর ইউজ করছি। তো এই পুরো ভালো করে মিশিয়ে নিয়ে মাটিটা বস্তার মধ্যে বন্দি করে দিচ্ছি। বস্তার মধ্যে বন্দি করে তারপরে ভালো করে জল দিয়ে রাখছি। তো এবং প্রায় তিন চার দিন পর পর আবার মাটিটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে তার মধ্যে আবার জল দিয়ে দেবো যাতে শুকিয়ে যায়। তো এরকমভাবে মাটিটা তৈরি করুন। নমস্কার বন্ধুরা, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন ইউটিউব চ্যানেলটা।